Hello people, welcome back to our channel. এখন আমরা অদ্রিনকে নিতে আসছি, আজকে দেখাচ্ছি সেই ভিডিও। সুন্দর করে বলো, বলো বলো।
Happy birthday, like and subscribe. আমি যাচ্ছি।
তুমি খুশি হয়েছো? তোমাকে আজকে তিনজন নিতে এসেছে অদ্রিনীল। এটা অদ্রিনীল অনিকেতের স্কুল। আজকে আমাদের বার্থডে, মানে আমার আর দিদির বার্থডে, ঠিক আছে? তো নো প্ল্যানিং, কাউকে ইনভাইট করিনি, যে আসবে ভালোবেসে আসবে, যে আসবে না আসবে না, নো প্রবলেম। তো দেখাবো আস্তে আস্তে সবকিছু কি দেখি হচ্ছে। রাস্তার কাছে চলে গেছে বাচ্চা বাড়ি। যতই নড়াচড়া করো তোমাকে বেরোতে দেবে না, বুঝলে? মানা ছাড়া বেরোতে দেবে না। অদ্রিনীল আসতেই চাইছে না। অদ্রিনীল ওর মেয়ে বান্ধবীদের সাথে আরো খেলবে। এভরিবডি তাকাও।
কি করে ঘোরা এখন যাবো।
গান করো, কি গান করছিলে?
এই গানটা।
চান করে নিয়েছি, এখন খেতে বসবো। দিহাদি ওদিকে আমাদেরকে খাবার সাজিয়ে দিচ্ছে, দেখাচ্ছি। এই যে আমাদের প্লেটিং হচ্ছে, এই যে দুটো প্লেটিং হবে। Finally complete. এরকম মেটে গিলে ভালো খাই বলে মেটে গিলে দিয়েছে। খাবে, খেতে পেয়েছে। এই যে দেখো কত কিছু সাজিয়ে দিয়েছে। এত কিছু কিন্তু আমি বা দিদি কেউ খাইনি, কেমন? অল্প একটুই খেয়েছি এখান থেকে। এই যে আমাদের প্লেটিং। বয়স কমে গেছে, বাড়েনি। এই যে মেনুতে আছে পায়েস, ডাল, মাছের ঝোল, মাংস, শাকের তরকারি আর এই যে ভাজা। আরও সবজি ছিল, আমি সবজিটা নেইনি।
হ্যাঁ, লাস্টে গিয়ে সবজিটাও আবার অ্যাড করেছে, আমাদের একটা আইটেম বেড়ে গেছে। তিশা দিদি এইভাবে খেতে দিতে পছন্দ করে, তার জন্য এরকম করে আমাদের খাওয়া। দেখে মনে হচ্ছে জামাই ষষ্ঠীর খাবার খাচ্ছি।
তোর প্লেটটা নিয়ে আমি তারপর খাবো।
খুব খিদে পেয়েছে, খুব। আমি আর ওয়েট করতে পারছি না, প্লিজ আমি খেয়ে নিচ্ছি।
তোর দিকে ঘোরা, আমার অস্বস্তি হয়।
যখন আমার খুব খিদে পায় তখন আমি কম কম খাই, আর যখন আমার কম খিদে পায় তখন আমি বেশি বেশি খাই।
অনিকেত,
কি জানি কি সাইকোলজিতে কাজ করে।
গুনো, আমার শাকটা তোর, আমি কিন্তু শাক খাবো না।
মায়ের হাতের রান্না অমৃত।
আমি আমার পেটটা এমনিতেই
পৃথিবীতে যত রান্না হয়েছি সব থেকে বেস্ট। যতই রেস্টুরেন্ট দামি খাবার ওই খাবার হয়, মায়ের হাতের রান্না সব থেকে ভালো।
তোর প্লেটে নিয়ে
ভালো। মামনিও মাথা যাচ্ছে।
মাছ খাবো না।
তুমি আমাকে কি বলো?
কেন
বলো, কি বলো? লজ্জা পাচ্ছে।
নিয়ে এসো না।
মামনি আমাকে বলে চড়াই পাখি। আমি যাই চড়াই পাখির মতন কটা খেয়ে ফুরুত করে উড়ে চলে আসি, সেই কারণে।
লঙ্কায় খুব ঝাল।
আমি খেয়ে নিই, পরে গিয়ে অন্য ভিডিও করবো, ঠিক আছে?
তাই
মামুনি বলছে কত লঙ্কা হয়েছে।
Happy birthday, happy birthday, happy birthday.
Thank you, thank you. আমার কার্ড কই? কার্ড দাও। প্রত্যেকবার কার্ড বানাতে বলি, একবারও কার্ড বানিয়ে দেয় না কেন? এর কারণ কি?
টাইম পাইনি, টাইম পাইনি।
এত ব্যস্ত তুমি। তোমাকে না এই ব্ল্যাক ড্রেসটাই খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। কে দিয়েছে এটা?
যাই না, হবে।
আজকে লেট হলো কেন স্কুল থেকে আসতে?
হবে কোনো কারণ?
অনিকেত, আমার তো খুবই পছন্দ হয়েছে।
দেবো না তো কিছু।
আমাদের অনেকে দেখতে হ্যান্ডসাম হয়ে গেছে। এই আমার শ্বশুর লম্বা হয়ে গেছে, কয়দিন বাদে বিট করে ফেলবে আমাকে।
পাহাড় হয়ে যাবে।
বাবা, তারপর কি হবে? আমাকে উঁচু করবে?
হ্যাঁ, অনেকে তারপরে
আমি একটা ফটো তুলবো, ছোটবেলায় আমি ওকে কোলে নিয়ে রয়েছি সেরকম একটা ফটো রয়েছে, আর এরপরে ও আমাকে কোলে নেবে সেরকম একটা ফটো আমি
ও বাইক চালাবে, বাইকের পেছনে বসবো আমি।
হ্যাঁ। কবে এটা কবে হবে? 2 বছর বাদে?
হবে কোনো
5 বছর
বড় হবে তখন।
10 ইয়ার্সে এইটুকুনি, এরপরে আরো এত বড়।
আর 10 বছর। অনেকে তুমি তো পাহাড় ছুঁয়ে যাবে বাবা।
খিদে পাইনি?
পাহাড় ছুঁয়ে যাবে।
চলো এবার খেয়ে নেবে।
তারপরে আমরা তো এরকম করে দেখবো।
দেখো এখন আমরা বেলুন ফোলাচ্ছি। এই বেলুনগুলো কিন্তু এখনের কেনা না, ঠিক আছে? অনেক দিন আগের কেনা, বাড়িতে পড়েছিল, সেগুলো আমরা এখন ইউজ করছি। হ্যাঁ, মায়ের জন্মদিনে এক প্যাকেট ইউজ করেছি, এখনও প্রায় 4-5 প্যাকেট কেনা রয়েছে, সেগুলো ইউজ করছি। আরেকটা জিনিস যেটা কেনা রয়েছে, এর আগের বছর তিশা দিদির বিয়ের কিছুদিন আগে কেনা হয়েছিল। তিশা দিদি ফটোশ্যুট করবে বলে এক প্রকারের লম্বা লম্বা, কি বলে তিশা দিদিগুলোকে, মানে যেখানে কালার বেরোয় অনেক কিছু। হ্যাঁ, আমি জানি না সেগুলো নষ্ট হয়ে গেছে কিনা, ছখানা না কখানা রয়েছে এখনও কেনা ঘরে। তো সেগুলো প্ল্যান ছিল আজকে করার, কিন্তু হলো না। যাই হোক, দেখি কালকে করা যায় কি না। এ দেখো আমাদের অদ্রিনীল মণ্ডল বেলুন নিয়ে কারসাজি করছে।
সোজা ধরো, সোজা।
এই বেলুন দিয়ে ফুস ফুস শব্দ বেরোচ্ছে।
এই বেলুনটাকে ঠেসে ধরো, এই দেখো। আরে এরকম করো, পাম্পিং।
ঝাম্পিং ঝাপাং ঝাম্পিং ঝাপাং গুলু গুলু।
দেখেছো?
হা,
ফেটে যাবে কিন্তু এবার।
আর না আর না আর না, অনেক হয়েছে।
ছাড়ো এটা, ছাড়ো ছাড়ো এবার, ছাড়ো ছাড়ো। ওই
আর একটা জিনিস দেখাবো, আমাদের বাড়িতে আজকে নতুন ভাড়াটে এসেছে, দেখাচ্ছি উপর থেকে আমি। এই
কে এসছে?
যে গাড়ি নিয়ে এসছে।
হ্যাঁ।
এই দেখো নিচে জনগণ। এমনিতেও বলিনি।
আচ্ছা,
দাঁড়া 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 দাঁড়া।
Happy birthday.
Thank you, thank you Meera mom.
আচ্ছা, আবার আমি ফোন করবো ক্ষণ। হ্যাঁ,
দুব্বো, আশীর্বাদে দুব্বো।
Happy birthday.
আবার বল।
Happy birthday.
Thank you. কত কত বছর বাদে আসলি তুই?
বাবা, ভিডিও করতে করতে আসছে উনি আবার। তোর বিয়ের পর না, বিয়ের পর।
এক বছর প্রায়। আমাকে না বলে লোকজন আসা শুরু করে দিয়েছে, আমি জানতামও না, নো আইডিয়া, ঠিক আছে? তাই এখন আমি রেডি হব, because লোক এসে আমাকে পুরো বেপানা হালাত দেখছে আর কি, সেই কারণে এখন আমি ঝটপট করে ঝটজলদি রেডি হয়ে দিচ্ছি। দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এই যে আমার বার্থডে লুক, আর এদিকে তিশা দিদি যেরকম ডেকোরেশন করেছে খুব তো কম টাইমের মধ্যে, প্লাস ওর শরীরটাও বেশি ভালো ছিল না, তাও করেছে। Birthday, it's my birthday, মাই না, our, it's our birthday. এই যে আমার দিদিভাই, ঠিক আছে, আমি তাকে জিজ্ঞেস করছি যে তুমি ফার্স্ট কটা বছর বার্থডে একা একা পালন করেছো, তারপরে আমি চলে এসেছি, তারপরে আমরা দুজনে একসাথে পালন করেছি। বলো তোমার একা একা বার্থডে পালন করে ভালো লেগেছে নাকি একসাথে হওয়ার পরে ভালো লেগেছে? ভাবতে হচ্ছে। বলো, কিছু বলবে না? No comments.
দুটোই অন্যরকম আনন্দ।
আচ্ছা বুঝলাম।
অবশ্য পরে যখন দুজন হয়েছি আনন্দটার আরো বেশি বেড়ে গেছে। একা থাকতে যে আনন্দটা ছিল দুজন হওয়াতে সেটা আরো দ্বিগুণ হয়েছে।
ও
আমরা একসঙ্গে না হয়েও টুইন্স হয়ে গেছি।
হ্যাঁ, আমরা কিন্তু নর্মাল বেবি, ওকে, আমরা কিন্তু সিজারিয়ান বেবি না, আর উইদাউট প্ল্যানিং, হ্যাঁ হুট করে হয়ে গেছি। আমি যেদিন জন্মালাম তোমার জন্মদিনের দিন, সেদিন কি তোমার জন্মদিন হয়েছিল?
সেদিন জন্মদিন হওয়ার কথা ছিল, কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো, আমি খুব কেঁদেছিলাম।
যে তোমার জন্মদিনের দিন আমি হয়ে গেছি, তুমি চাওনি যেদিন আমি আসি।
হ্যাঁ অবশ্যই। না, এটা একদম সত্যি কথা।
আচ্ছা চলো আমরা কন্টিনিউ করি। আমরা নেক্সট টাইম এরকম একটা কোশ্চেন সেশন করবো, ঠিক আছে? যেখানে দিদির ভালো লাগা বা আমার ভালো লাগা এগুলো আমরা শেয়ার করব। এরকম টাইপসের একটা কোশ্চেন সেশন। তুমি কি করতে রাজি?
ভেবে দেখবো।
ওকে, ঝটপট করে কটা ফটো তুলে নিলাম। এখন দিদিকে বলেছি কটা ফটো তুলে দিতে। আমরা বহুদিন ফটো তুলি না, বহুদিন। কেমন আগে লকডাউনের সময় প্রায় সেজে গুজে ছাদে যাও, হুট করে ফটো তোলো, পোস্ট দাও, এফবিতে আপলোড করো, আলাগই জামানা থা। 2 বছর প্রায় আমি ফেসবুক করি না, কেমন তার পেছনেও কারণ আছে, অনেক কিছু, অনেক কিছু মিন্স অনেক টাইম ওয়েস্ট যাচ্ছিলো আমার, সেটা হচ্ছে মেন কারণ। আমি আমার লক্ষ্য থেকে অন্য লক্ষ্যে চলে যাচ্ছিলাম, দিনভর স্ক্রল করতাম, ভিডিও দেখতাম, টাইম ওয়েস্ট, পড়াশোনাও ঠিকঠাকভাবে হতো না। তো যাই হোক, back to my life without Facebook. এখন আমি পাসওয়ার্ডও ভুলে গেছি, কেমন আমি পাসওয়ার্ডও আমার মনে নেই যে কী আছে। সোশ্যাল মিডিয়া বলতে শুধুমাত্র এখন আমার ইউটিউবই আছে, আর কিছুই নেই। আর আমার খুব বিজি লাইফ আছে এবং সেই লাইফে আমি ভীষণ খুশি। আমি আমার স্টুডেন্টসদের সাথে খুব খুশি, আমার কলেজে আমি খুব খুশি। কাজ করতে করতে, ওদের কাজ করতে করতে আমার টাইমই চলে যায়, নিজের পড়াশোনা করতে করতে। ও আর একটা নিউজ দেওয়ার আছে, যে নিউজটা আমি আজকে দেবো না, নেক্সট ডে অন্য কোনো একটা পুরো ভিডিও বানাবো সেই নিউজটা দিয়ে। ক্লাস 12-এ যে আমাকে অনেক মোটিভেট করেছে সেই পার্সনটার সম্পর্কে আমি বলবো, প্লাস আমি একটা চান্স পেয়েছি সেটার সম্পর্কেও বলবো। নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে পুরো ভিডিওটা শুধু আমি তাকেই ডেডিকেট করব, কেমন? চলো দেখাচ্ছি আস্তে আস্তে কি হচ্ছে। নিচে সবাই রেডি হচ্ছে, I think উপরে উঠে আসছে।
বলো সেটা তুলে দে।
দেখো দেখো আমাদের গুন্ডা এসছে, গুন্ডা।
আসলে ওরা বুঝতে পারো।
ওদের একটু বসো, একটা ছবি তুলি।
সেলফি তোল।
দেখো এই বাচ্চাটা ফটো তোলে, আগে কি দারুণ ফটো তুলতো, এখন মাঝখানে বাদ দিয়ে দিয়েছিল, এখন আবার মামার কথা শুনে ফটো তুলছে।
সেলফি আমার।
আমার সাথেও কিন্তু তুলতে হবে।
অদ্রিনীল, কি নিয়ে যাচ্ছ তুমি এটা?
এখন ব্লগিং করা শুরু করেছে।
এই যে সেটা তিশাদির বিয়ের সময় আগে কেনা হয়েছিল, সেটা এখন জ্বালানোর প্ল্যান করা হচ্ছে। জানি না জ্বলবে কিনা, আদৌ হবে কিনা। ফুস হয়ে গেল, ফুস। এখনো জ্বলছে। এ মা, এ হচ্ছে, এ রং বেরোচ্ছে, এ ইয়ে খালি খালি নষ্ট হলো। আমরা একটা ফটোশুট করতে পারতাম এটা দিয়ে।
দাও দাও আমায় দাও। দেখেছিস দেখেছিস,
স্বপ্নীল, ওয়াও,
এটা কি গরম
না
তাহলে স্মোকের মধ্যে গেলে কিছু হবে?
না না, খালি গরম হয়।
এই ভালো রয়েছে, এক বছর আগেরটা।
ওই তো, এটা দিনের বেলা ফটোশুট করতাম।
মূলত দিয়ে এগুলো ফেটে যেতে পারে।
না ফাটবে না।
আমি
এই যে তিশাদের বিয়ের আগে কিনেছিল দিদি, এই যে স্মোক হবে, ঠিক আছে? তা আমরা ভেবেছি নষ্ট হয়ে গেছে কিনা, ও ভুলেই গেছে কোথায় ছিল।
দিনের বেলা কালকে চলবে আমরা ফটোশুট করতে।
তো কালকে দিনের বেলা আমরা ফটোশুট করবো এটা দিয়ে, আমরা টেস্ট করে দেখলাম ভালো আছে কিনা।
আর তিনটে পড়ে আছে,
ওয়াও, ভালো আছে।
ওইটা নষ্ট হয়ে গেছিল।
ওরে বাবা, আমাকে রেখে ফটো তোলা, হ্যাঁ মনে থাকবে আমার। হ্যাঁ মনে থাকবে আমার মামানি।
বাবা আসো।
তুমি বড় মেয়ের সাথে ছবি তুলে নিয়েছো, আমার মনে থাকবে। না না, তোমাকে আজকে বেশি ভালো দিয়েছে,
এভাবে না ওটা আসছে না।
আমি বুঝতে পারছি।
তোমার মাথার সবই তো
তোমার নাকি ভাই মেরেছে?
এসো।
আমি ছবি তুলে দিচ্ছি। না না,
কি
ওটা আমরা বন্ধ করতে হবে।
এটা
দিদিকে আগে দাও, দিদির জন্মদিন। এদিকে এদিকে একটা।
সবাই এসো না,
আমার জন্মদিন বলে না আমায় একটা ফটো তুলতে দিচ্ছ না তোমরা?
তোর অ্যানিভার্সারিতে সব তুলে দেবো।
ঠিক আছে ঠিক আছে মামনি, আমার জন্মদিন না বলে আমায় ফটো তুলে আছে।
আচ্ছা,
হ্যাঁ অমনি।
আমার কাছে এই পাশে।
এ সিদ্ধ দে একটা, আমার জন্মদিন না তাই আমায়
সব তুলে দিকে আয়। আয় আয়, আসো, তুলে দিচ্ছি, আয়। দাঁড়া, এখানে দাঁড়িয়ে
মাঝখানে।
আসতে বলছি আমি, এই তো নষ্ট করে দিচ্ছে।
ও দাঁড়া,
সবাই দেখো ব্লগের জন্য ফটো তুলে যাচ্ছে, কেক আর কাটবে না।
আমি ডিস্টার্ব করেছি তোমার ফটো তুলতে।
তুমি আমার দুই কন্যাকে
দুজনে মাথা এক করো, তাহলে একসাথে হয়ে যাবে।
পূর্ণ করো এবং তাদেরকে
আর ওই কন্যা মাথা বেশি করে দিয়ে আশীর্বাদ বেশি লাগবে এবার।
কেকের মধ্যে ফেলো না, কেকের মধ্যে ফেলো না।
এই নম করো, আশীর্বাদ দিচ্ছে, নম করছে না।
নমস্কার করো, হ্যাঁ।
হ্যাঁ, জোরসে আর নম করো। দাঁড়াও, সবার পালা আসবে। আরে
সবাই আশীর্বাদ করবে তখন করবে।
দুজনের মাথায় একটু একটু করে ছড়িয়ে দাও।
আরে উলুলু দাও কেউ। আমার বাবা এত কথা বললে ওর মা পুরো সাইলেন্ট।
মনে মনে বলছি।
আশীর্বাদ দিয়ে দিচ্ছে। এই দাদু আসে, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম।
অজয় উপরে বসে ঠান্ডা লেগে যাবে পায়ে অনেক।
মাথা এক করে আছে, মনে হচ্ছে একসাথেই নেবে।
বাংলাদেশের ঢোল, আমি বাংলাদেশের ঢোল, আমি
যাও যাও।
আমি একটা
না পড়ে
না বাবা, হ্যাঁ ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো।
কি রে, আমি না ও।
এই মামিকে নম কর।
ও আরে করছে না,
ও করেনি।
অজয় এবার কেক কাটো, মামা এসো। বললে বললে চলো করো।
এই যে কেক
এই ওটাকে একটু দেখা তো কি করছে বাদরটা। চলো ওঠো, এসো এসো, কেক কাটবে।
আমাকে একটু শুতেও দেয়।
দাঁড়াও, ওই যে ছিটকে আসবে কিন্তু। দিদি এদিকে এগিয়ে এসো।
কম্পিউটার নষ্ট হয়ে গেছে।
ফার্স্ট হয়েছে সরকার বাড়ির বৌমা, ফার্স্ট হয়েছে।
আমারটা বেশিক্ষণ জ্বলবে।
ঠিক আছে, তোমার আলোতে আমি আলোকিত হয়ে যাব। ফটো তুলে দিলি না?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
আর না বাবা, আর না,
Happy birthday to you.
না, ওটা খেয়ে নাও তুমি।
ওইটা
নাও, তুমি এক হাতে খেয়ে দাও, আমি
দেখ দেখ,
এগুলো নাও।
আমি দিচ্ছি, তুলে দাও।
আর এক বোনের জন্মদিন না বলে আজ খাওয়াচ্ছেই না।
দেখেছো দেখেছো কেমন অবিচার করছে না?
হরে রাম হরে কৃষ্ণ হরে রাম।
এই ছবিটা না দারুণ এসেছে, বাদিয়ে দেবো এটা। এটা বাদিয়ে দেবো তাই।
ও আমি সব ক্রিম ক্রিম খাই না, ভিতরে খাই। দেখ ক্রিমি।
দেখো আমি
তোমাকে খাবো
এই ক্যামেরাম্যানকে খাইয়ে দাও, ওরা খাবে না কেন?
এটা তো ভালো, এটা তুমি দেখো।
আজকের দিনে আমার সব ডায়েট ফায়েট গেল, মায়ের ভোগে গেল।
এই পড়ে গেল।
ভাই আয়, সবাইকে দিই। সৃজন, শীতল,
অনেক খেয়েছি।
আমি তো খাই না বাবা, একটু খাই না।
তোমার জামাই চলে গেল ওই যে।
এই যে রাজু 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 তো আসো।
খাবো তো রে বাবা, কারণ না খাবো তো।
নিজে খাবার করে দেয়।
এই যে কে দিয়েছে এটা?
দাঁড়া দাঁড়া দাঁড়া, সৃজন আয়, শীতল আয়।
একবারই দিল।
তো যাও কেন তুমি?
দিচ্ছি প্লেটে।
এটা ক্রিম না, ভালো।
সোনা ভাই দুটো।
করবে।
আমার সোনা দুটো ভাই দুটো।
তোমার এটা অ্যাডভান্স দিচ্ছি।
আহ কি শান্তি, আহ কি শান্তি। ও
ভীষণ টেস্টি কেক।
এটা অ্যাডভান্স।
আমার এটা
কতগুলো ঢুকলো না?
ইয়াম্মি। ভাই তোকে খাই দেবো, পরে খাবি?
খাওয়া হয়ে গেছে।
ঢুকেছে।
ঠিক আছে, ঠিক আছে। দিদি কোথায়?
আমার লাইফে পাওয়া সেকেন্ড গোলাপ,
ম্যাচিং হয়ে গেছে।
হলুদ গোলাপ। Oh my god,
Thank you, thank you.
এর আগের দিন টোটোতে একটা লোককে দেখছিলাম, ভদ্রলোককে, একটা হলুদ গোলাপ আর একটা I think red গোলাপ নিয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি মাকে বলছিলাম, মা দেখেছো, নোটিস করেছো? বলছে হ্যাঁ নোটিস করেছি। ও মাই গড, এই গোলাপটা আমি আমার ডায়েরির মধ্যে রেখে দেবো। চলো।
যেখানে তিশা দিদি সেখানে তো সীতু থাকবেই। তিশা দিদির সাথে সীতুর বন্ডিং এতই ভালো যে তিশা দিদি কোনো কথা বললে সীতু সেটা ফেলতে পারে না। সত্যি সিরিয়াসলি দুজনের মধ্যে দারুণ খুনসুটি সবসময় লেগেই থাকে। এখানে ও প্লেট সার্ভ করছে আর তিশা দিদির সাইডে কেক কেটে কেটে প্লেটে রাখছে। কেকটা সত্যি অনেক টেস্টি ছিল। ব্ল্যাক ফরেস্ট ছিল ভেতরে, আর বাইরে দুটো ভার্সন ছিল, একটা হোয়াইট ফরেস্ট একটা ব্ল্যাক ফরেস্ট।
এই যে কেক কাটিং করলো আমাদের তিশু রানী।
করা আছে ভিডিও।
এই যে আমাদের খাবার চলে এসছে।
এবার ইচ্ছে করেই রান্নাবাড়ি হয়নি, because মায়ের উপর এত প্রেশার দিতে চাইনি। মায়ের শরীরটাও খারাপ, বাবার শরীরটাও যেহেতু খারাপ, সেই কারণে বাইরে থেকেই খাবার অর্ডার করা হয়েছে। হ্যাঁ, চলে এসছে গরম গরম, একটা সবাই খেয়ে নেবে। Tasty tasty biryani, chicken chaap with chicken chaap with ডিম উইথ স্যালাড। অফ কেকটা কিন্তু আমার চয়েস, ঠিক আছে? সবাই বলবে কেকটা কীরকম হয়েছে। বাবা সাদা ভাত খাবে বা মুড়ি খাবে বা এনিথিং, এইগুলো অল্প একটুখানি দিতে পারো, বেশি না।
সাদা। না না, দেওয়া লাগবে না।
ঠিক আছে, যদি লোভ না লাগে দিতে হবে না।
লোভ বলে কিছুই নাই আমার।
ছোট হাঁড়িতে মা রান্না করেছে। হ্যাঁ, মামুনিকে একটু দিও, বাবাকে একটু দিও।
তোমার মামনিকে দেওয়া, এই মাংস টাংস দেওয়া।
হ্যাঁ দেবো অল্প।
কালকে সুগার টেস্ট আছে না?
ও না।
কেমন ঠান্ডা বলো মামি, হঠাৎ করে ঠান্ডা আবার গরমও লাগে না?
বাইরে ঠান্ডা আছে ভালো।
হ্যাঁ, ভেতরে গরম।
বাইরে ঠান্ডা,
এই ঠান্ডাটা ভালো লাগে না,
ঠান্ডা লাগে এই ঠান্ডায়।
কতবার লোক দেখানোর জন্য করতে হবে।
দেখো এই যে পুরনো বর পুরনো বউ কে ফুল দিয়েছে, লাল গোলাপ, যাদের কিছুদিন বাদে বিবাহ বার্ষিকী হবে। মামুনি বলো কিতনা পেয়ার? স্মাইল।
এই যে বলছে গোলাপ দাও গোলাপ দাও, দিলাম তো, আবার বলছে ভিডিও করবে। নাও।
এখন না।
বুঝলে? বুঝুন। এই
আর কিছু হয়নি, ও ধ্যান করছে, ওর ঘুম হয়নি তাই।
ভালো আছি। যেখানে সব জায়গায় কি ব্যাপার?
এ ভাই কিরকম হয়েছে বললি না তো?
বাড়ি যাবেন না?
ভালো। শ্রী মমি, আর আপনি তো খাননি ম্যাডাম।
কাকিমা মাংস দেবো এক পিস?
রাত্রেবেলা এখন খাচ্ছি চিকেন চাপ আর তার সাথে বিরিয়ানি। আমার অলরেডি অনেকটা খাওয়া হয়ে গেছে, দেখাতে পাচ্ছি না, যাই হোক। আজকে দিনটা দারুণ করেছে, ভালো করেছে, আনন্দ করেছে। Tata, bye bye, good night. দেখা হবে অন্য কোনো ভিডিওতে।